আসসালামু আলাইকুম। বৃষ্টিময় নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আসলে গত কয়েকদিন ধরে এত পরিমাণ বৃষ্টি চলছে, তো দেখেন গত দুই দিনের মধ্যে বৃষ্টিতে জুরাইনের কি অবস্থা। এটা জুরাইনের মাদ্রাসা রোডের রাস্তা, কি পরিমাণ পানি জমছে।
মোবাইলটা ঠিক করে ধরো।
তার মধ্যে অবশ্য আমাদের জনজীবন কোনো কিছু থেমে নেই। আমি যেমন বের হয়েছি তেমনি আমার সাথে অন্যরাও বের হয়েছে এবং মানুষের কোনো কিছুই আসলে থেমে থাকে না এর মধ্যে। তো এই যে জুরাইন রেল গেটে আসলে বৃষ্টির কারণে ব্যবসা বাণিজ্য যারা রেল লাইনের দুধারে বা ফুটপাত রাস্তাঘাটে যারা খোলা ছাদের নিচে আসলে ব্যবসা বাণিজ্য করে তাদের আসলে ব্যবসায় ধস নামছে, দোকানপাট গুছিয়ে রাখছে আর কি, বিক্রি বন্ধ। সামনে ঈদ, এ সময়টা অনেক কেনাকাটা হয়, কিন্তু বৃষ্টির কারণে বন্ধ আছে সব কিছু। তো যাই হোক, আমি আজকে একদম নতুন একটা রাস্তা দিয়ে যাব, এজন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আসলে সহজ রাস্তা যেটা আসলে আমরা সব সময় চলাফেরা করি শনির আখড়া যাওয়ার জন্য, ওই রাস্তা দিয়ে না যেয়ে আমরা যে জুরাইনের সেতু মার্কেট আছে পূর্ব রাস্তাটা ওপাশে, সেটা দিয়ে আসলে যাচ্ছি। তো এখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা যাব হচ্ছে মোহাম্মদবাগ, মোহাম্মদবাগ থেকে রায়েরবাগ, রায়েরবাগ থেকে হলো মাতুয়াইল নিউ টাউন। তো বরাবর যেটা যায় হচ্ছে আপনার জুরাইনের জিরো পয়েন্ট থেকে শনির আখড়া যায়, একদম ইজি শর্টকাট যে রাস্তা। আসলে ঢাকা শহরে যে দেখেন আমাদের যে মানে কি বলবো জীবন ব্যবস্থা, এর জন্য আসলে আমরাই দায়ী। যে আপনার ড্রেন বলেন, নালা বলেন, যে খালগুলা রয়েছে, এগুলা যদি আমরা ময়লা আবর্জনা দিয়ে মানে ভরাট না করে এগুলা যদি খালি রাখতাম, তাহলে এই যে বৃষ্টিতে পানিগুলো আছে এগুলো ওখানে যে ভরাট হতো, তাহলে আমাদের রাস্তার মধ্যে আর পানি উঠতো না। তো আমরা কি করি, আমাদের নিজেদের ভুলে অসচেতনতার কারণে এইগুলা ময়লা আবর্জনা ফেলে ফেলে এগুলা ভরাট করে রাখি, আর পানিগুলা তখন রাস্তায় উঠে আসে, আমাদের জনজীবন দুর্বিষহ করে তোলে। তো এগুলা গতদিনও নাকি একদম পুরো পানিতে ভর করছিল। আজকে সকাল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হওয়ায় তো পানিগুলা কিছুটা নিচে নেমে গেছে, অনেকটাই শুকাই গেছে। তো আবার বৃষ্টি হবে, আবার উঠবে, এটা একদম বোঝাই যাচ্ছে। তো আমরা এরকম যাচ্ছি যে রাস্তাটা আসলে আমার মানে খুব ইচ্ছা আর কি যে নতুন নতুন জায়গা যাব, নতুন নতুন রাস্তা দিয়ে। আমি ছেলে হলে হয়তো অবশ্যই আমার একটা বাইক থাকতো মাস্ট বি। আর বাইক নিয়ে আমি শহরের অলি গলি চেনা অচেনা সব রাস্তা দিয়ে যখন তখন ঘুরে বেড়াতাম। এটা আমার মানে খুব ইচ্ছা, খুব ভালো লাগে নতুন নতুন রাস্তা দিয়ে যাওয়া। তো এই রাস্তাটা দিয়ে আমি আজকে একদমই নতুন যাচ্ছি। এইটা হচ্ছে 24 ফুট বলে, এটা পুরোটাই 12 মাসে পানি থাকে। এটা মূলত একটা খাল আর কি। তো বর্ষায় খালটা একদম পরিপূর্ণ ভরাট, কানায় কানায় ভরপুর। অন্য সিজনে একটু কিছুটা কম, পানি কম থাকে। তো এই দেখুন কি অবস্থা, ড্রেনের ময়লাগুলো সব উপরে ভেসে উঠছে। পানিটা অবশ্য কি স্বচ্ছ, বৃষ্টির পানি তো। তো এই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে দিলে যে উপরে উঠছে, এই সময়টা যদি পরিষ্কার, সিটি কর্পোরেশন লোক যদি এই সময় কিছুটা কাজ করতো তাহলে কিন্তু সকলের জন্যই ভালো হতো। এখানে কিছু লোক যারা আপনার প্লাস্টিক কুড়ায়, ওরা ওদের নিজেদের স্বার্থে কিছু প্লাস্টিক কুড়ায় নিচ্ছে, যাকে এতে কিছুটাই হবে। আচ্ছা, শুধু প্লাস্টিক না নিয়ে অন্য ময়লাগুলো যদি নিত তাহলে তো ভালোই হতো। যাক, আমরা হচ্ছে মোহাম্মদবাগ নেমে আবার আর একটা অটো নিলাম। এখান থেকে এখন রায়েরবাগ যাব। এই ঘুরে বিভিন্ন জায়গা দিয়ে যাওয়ার কারণে যেখানে আমার ভাড়া লাগতো মনে করেন 60 টাকা, এখন আমার লাগতেছে 180 টাকা। যাই হোক, টাকার ব্যাপার না, আমি নতুন রাস্তা দিয়ে যেতে পারতেছি, এটাই আমার জন্য অনেক ভালো লাগতেছে। আচ্ছা, যাই হোক, আমরা যাইতে থাকি, খুব বেশি আর কথা বাড়াবো না। এখানে আমার ব্লগ প্রায় শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।